আমরা চলে এসেছি সেই ভাইরাল বটতলায়।
ভাইরাল বটতলা।
ফিস্টি করে হেভি মজা এসছে।
ফিস্টি করে কেমন মজা এসেছে?
মজা নাইস,
হেভি সুন্দর, Beautiful beautiful.
আবার হবে তো? বলো আসছে বছর, আসছে বছর। চলো ওখানে কি করতে হবে? হ্যাঁ চলো চলো
চলো,
বাই বাই।
ওই আয় ওই।
আমাদের এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার হাতে শসা, আর শসা কাটছি আমি মানে সালাদের জন্য। আর চাকুটা দেখছো অনেক বড়, আমার এক হাতের মতো হয়ে যাবে, কাটতে অসুবিধা হচ্ছে, নাহলে শসার উপরে রেখে শসা কাটছে, মানে বুঝতে পারছো। এইবার ধরতে গেলে হাত পাত কেটে যায়, ছুরিটা এত ধার, খুব সুন্দর ছুরি, কিন্তু ভালো ছুরি, কিন্তু হলে কি হবে কাটতে অসুবিধা হচ্ছে। চলো সালাদটা করা হয়ে গেলে তারপরে বসে। গাইস আমাদের রান্না সালাদ কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করবো।
হয়ে গেছে, কেটে বল।
খাবার পরে তোমাদেরকেও খাবার খেতে দেবো। আমাদের বসে পড় গোল করে।
যে খাবে সেই বুঝতে পারবে। এমন তরকারি সেনে এখানে কুকুর অব্দি হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে একটা কুকুর আর ও একটা কুকুর, তরকারি তাহলে কিরকম সেন ছেড়েছে। মাছ তো মাছ।
দাঁড়া না রে, আমার উন্ডে এগোচ্ছে, মুন্ডে আর্ধে যাও ইয়ে চন্দ্র।
ঠিক আছে, ঠান্ডা বিউটিফুল।
নাইস, বিউটিফুল।
তুই খাইনি কানা? আচ্ছা কেন কেন, ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করিনি, তারপর আবার দেখা হচ্ছে।
ওর পেটে লাগছে বলছে।
চলো গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পর সব গুছানো হচ্ছে। তো এবার আমরা নদীতে যাব। তো দেখতে পাচ্ছ আমার পেছনে যে নদীটা, ওই নদীতে যাব। দুটো হাঁড়ি আছে, চামচ আছে, এগুলো ধোয়ার জন্য। আর কিছু ছেলে এদিকে খেয়ে একটু হাওয়া খাচ্ছে, মানে খাওয়ার সময় অনেকটা গরম লাগছিল, হাওয়াটা বন্ধ করে দিয়েছিল। খুব তাড়াতাড়ি এখান থেকে রওনা দেবো বাড়ি দিচ্ছে, কেন মেঘলা দেখতেই পাচ্ছ পেছনে আবহাওয়াটা মেঘ ধরিয়ে আছে, যে কোনো মুহূর্তে জোর জল নেমে যেতে পারে। তো চলো বাসন থালা ধুতে যাবো, সেই ভিডিওটা তোমাদের দেখাবো। আর কীভাবে বাসন থালা ধোই গ্রামের ছেলেরা সেটাও তোমাদেরকে দেখাবো। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন, আর দেখতে পাচ্ছ এখন হাঁড়ি ধোয়ার পালা। তো এক এক করে হাঁড়ি নিয়ে আসছে, হাঁড়ি একজন নিয়ে আসছে, আর হচ্ছে দেখতে পাচ্ছ একজন হাতা খুন্তি নিয়ে আসছে, আবার একটা আবার একটা বালতি নিয়ে আসছে, আর একটা হাঁড়ি ওই দেখো মাথায় করে নিয়ে আসবে। আরেকটা আরেকটা হাঁড়ি, আরেকটা হাঁড়ি, আরেকটা হাঁড়ি।
এই তো গাইস, এই তো আমরা চলে এসেছি সেই ভাইরাল বটতলায়।
ফিস্টি ফিস্টি করে কেমন মজা হয়েছে তোমাদেরকে?
বৃষ্টি করে হেভি মজা এসছে, মজা প্রচুর।
হেভি সুন্দর,
নাইস, সো নাইস।
আবার হবে তো?
বিউটিফুল, বিউটিফুল।
বলো আসছে বছর, আসছে বছর। চলো ওখানে কি করতে হবে?
হাড়ি ধুতে হবে,
হ্যাঁ চলো চলো।
চলো চলো
Bye bye.
আর দেখো ওখান থেকে নামছে এক এক করে, একটা হাঁড়ি চলে এসছে, আর একটা হাঁড়ি নিয়ে নামছে। হাঁড়ি নিয়ে মুখ কুচে পুড়ে না গেলেই হবে তাহলেই। চলো একবার বলো, চলো।
চলো চলো নদীতে। তুমি পুলিশ হবা,
এই পেছনে বটতলা, আর বটতলা দিয়ে এসেছিলাম ফিস্টি করতে আজকে ভাইদেরকে নিয়ে, সবাইকে নিয়ে।
তুমি পুলিশ হবা।
ফিস্টি করার উদ্দেশ্য হচ্ছে সবাই মিলে এক মানে একসাথে একটা ফিস্টি করার মজাই আলাদা, সেই জন্য আরও এসেছি ফিস্টি করতে। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ভিডিওটা তোমরা দেখেছো। আর আমরা এখন যাচ্ছি নদীতে। নদীতে গিয়ে বাসন বাসন নেই সরি, হাঁড়ি হাঁড়ি আছে, দুটো হাঁড়ি আছে, হাতা খুন্তি আছে, তো সেগুলো ধোয়া হবে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের পিকনিক। তোমাদের শহরে কীরকম পিকনিক হয়, তোমরা যদি শহর থেকে কেউ দেখে থাকো কীরকম ধরনের পিকনিক করো তোমরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। এবার হাঁড়িটা ধোয়া হচ্ছে, কেমন করে ধুই আমরা, গ্রামের ছেলে তো। তো দেখতে থাকো ভিডিওটা, এটা কিন্তু লাস্ট ভিডিও, মানে লাস্ট লাস্ট শ্যুট আর কি। তো চলো দেখে নাও। দেখো এখানে ইন্দাস নিয়ে পড়েছে পুষ্পা, পুষ্পা দেখো কেমন করে হাঁড়ি থালা ধোয়া হয়। দেখো আরে ওটা ধুলি নে, মাছ আসবে রে। রাজাকে একটু ঘুরে যা, রাজাকে একটু ঘুরে যা।
এই গন্ধটা তো ওই।
আর আমাদের এখন থালা ধোয়া হচ্ছে। আর কিছু ছেলে দেখো কীরকম মজা নিচ্ছে, দেখো নৌকাতে, লোকের নৌকাতে উঠে দেখো মজা নিচ্ছে। ঠিক আছে, চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। Thank you.